নমস্কার, রিং উইং নমশ্চণ্ডিকা ওই রক্ষ রক্ষ হুম পরশোয়া। আমি Gouranga Agambagish. আজ অনেক দিন হয়ে গেল জ্যোতিষ নিয়ে কোনো আলোচনা আমি করিনি। আজ একটু জ্যোতিষ নিয়ে আলোচনা করি আপনাদের সামনে। আপনারা অনেকেই জ্যোতিষ নিয়ে আলোচনা করেন, খালি গ্রহকে নিয়ে পড়ে থাকেন। গ্রহকে নিয়ে পড়ে থাকলে তো চলবে না, সঙ্গে নক্ষত্র ওর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। নক্ষত্রের সঙ্গে গ্রহের বিচারটা মিলিয়ে করুন, তবেই কিন্তু রেজাল্ট পাবেন, নাহলে কোনো হিসাবই মেলাতে পারবেন না। কারণ গ্রহ যখন পরিবর্তন হয়, ঘর পরিবর্তন করে, তখন সে one place to another place, মানে একটা ঘর থেকে আরেকটা ঘরে গিয়ে চুপ করে বসে থাকে। তাকে পরিচালনা করা হয় নক্ষত্র। একটি ঘরে তিনটে নক্ষত্রের বর্তমান অবস্থান থাকে এবং অনেক সময় দেখা যায় গ্রহ আগের ঘরে সেই নক্ষত্র কিছু ডিগ্রি নিয়ে পরবর্তী ঘরে গেছে। সে কারণে সেই নক্ষত্রের অবস্থানটিকে না পরিলক্ষিত করে, নক্ষত্রের অবস্থানকে, ডিগ্রিগত অবস্থানকে না দেখে আপনারা গ্রহের বিচার করবেন না। অনেক সময় অনেকে আমাকে আমার কাছে জানতে চান যে আমার দেখুন এখন বর্তমানে বৃহস্পতি পজিশন খুব খারাপ যাচ্ছে, কি করা যাবে? আরে বৃহস্পতি পজিশন খারাপ যাচ্ছে বললে হবে? বৃহস্পতিকে দেখতে হবে বৃহস্পতি কোন নক্ষত্রে জন্মকালীন আছে। জন্মকালীন বৃহস্পতির সঙ্গে নক্ষত্রের সঙ্গে বর্তমান নক্ষত্র, বর্তমান বৃহস্পতির অবস্থানকে গোচরে দেখে নিতে হবে। তার উপর কোন কোন অশুভ গ্রহের দৃষ্টি রয়েছে সেগুলোকে দেখে নিতে হবে। শুভাশুভ দৃষ্টি বিনিময় না দেখলে, না পারলে কোনো কাজ মেলাতে পারবেন না। ওই নামেই হচ্ছে জ্যোতিষগিরি হচ্ছে। জ্যোতিষে করতে গেলে অবশ্যম্ভাবী নাক্ষত্রিক বিচার এবং তার ডিগ্রিগত বিচার করে, তার ভাব স্ফুটকে না বিচার করে আপনি গ্রহের বিচার করলে কোনো রেজাল্ট মেলাতে পারবেন না। কারণ এটাই হলো সবথেকে বড় প্রবলেম আমাদের। আমরা চটজলদি একটা গ্রহের বিচার করে দিই, এখান থেকে দূরে সরতে হবে আমাদের, যদি কিছু ভালো পেতে চান। আর না হলে ওই বললেন মিলল না, এইভাবেই চলতে হবে।
আর একটা কথা বলে রাখি, গ্রহের অবস্থান আমরা বলি বটে, আমরা মেলাতে পারি না কেন জানেন? অনেক সময় ইদানিং লক্ষ্য করে দেখবেন আজ থেকে দশ বছর আগে এত গ্রহণের সংখ্যা ছিল না, এখন বর্তমানে এত বেশি গ্রহণের সংখ্যা বেড়ে গেছে। একটি গ্রহণ হয়ে গেলে, সে চন্দ্রগ্রহণই হোক বা সূর্যগ্রহণই হোক, একটি গ্রহণ হয়ে গেলে অটোমেটিক্যালি সেই গ্রহরা তখন নিশ্চুপ হয়ে যায়, গ্রহের ওপর প্রবলভাবে বাধাপ্রাপ্ত হয়। নাক্ষত্রিক বিচারে গ্রহণ যখন হয়, দুটোর ওপর গ্রহণ হয় তো, একটি চন্দ্রের ওপর হয়, একটি সূর্যের ওপর হয়। এরাও তো নক্ষত্র। তো যতক্ষণ না আলোর বিকিরণ নক্ষত্র পাচ্ছে ততক্ষণ কোনো মতেই কাজ করাতে পারবেন না, হবে না। ভুল সিদ্ধান্ত থেকে সরে আসুন, নাক্ষত্রিক বিচার করুন আর প্ল্যানেটকে দেখুন সে কোনো সময় কদিন আগে কোনো গ্রহণের পাল্লায় পড়েছিল কিনা। যদি গ্রহণের পাল্লায় পড়ে থাকে তাহলে অবশ্যই ব্যাক ক্যালকুলেশন করুন, ফ্রন্ট ক্যালকুলেশন, ব্যাক নয় ফ্রন্ট ক্যালকুলেশন করুন, দেখবেন আপনার মিলে গেছে। সবাই ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি।